Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আজকে আমার জন্য একটি খুশি সংবাদ আছে। কিছুদিন আগে আমি বলেছিলাম যে আমার ইউটিউব চ্যানেলে একশো কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো একশো কে সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়াতে ইউটিউব থেকে আমাকে একটা গিফট পাঠানো হয়েছে। তো গিফটটি হচ্ছে একশো কে সাবস্ক্রাইবার উপলক্ষে সিলভার প্লে বাটন। তো প্লে বাটনটা অলরেডি চলে আসছে। প্লে বাটনটি আছে বর্তমানে কুরিয়ার সার্ভিসে। কুরিয়ার সার্ভিস থেকে আমাকে ফোন দিয়েছিল প্লে বাটনটা রিসিভ করার জন্য। তো আজকে আমরা প্লে বাটনটা রিসিভ করার জন্য কুরিয়ার সার্ভিসে চলে যাব। তো let's go courier service.
Finally চলে আসলাম কুরিয়ার সার্ভিসে। ভিতরে গিয়ে প্লে বাটনটা রিসিভ করব। ভিতরে এসে জিজ্ঞাসা করার পরে বললো প্লে বাটন আসছে, প্লে বাটন নেওয়ার জন্য আমাকে সিগনেচার করতে হবে। তারপর আমি সিগনেচার করে ফেললাম।
তো বন্ধুরা, ফাইনালি আমার প্লে বাটন আমার হাতে চলে আসছে, হাতে পেয়ে গেছি। কুরিয়ার সার্ভিস থেকে রিসিভ করে নিয়ে আসলাম। এখন আমরা এটা আনবক্সিং করব, তো সাথেই থাকুন।
তো চলুন প্লে বাটন আনবক্সিং করে ফেলি। আরে এ তো দেখছি ওয়াও, বক্সটা খোলার পরই কালো একটা ফোম পেয়ে গেলাম। তারপর এই যে এটা দেখুন, এটা একটা ভিজিটিং কার্ড। এটা ইউটিউব কোম্পানির যিনি পাঠিয়েছেন ওনার ভিজিটিং কার্ড। এটাতে লেখা আছে আমার একশো কে সাবস্ক্রাইবার, আর লেখা আছে আমার প্রথম সাবস্ক্রাইবারকে আমি চিনি কিনা। যাই হোক, তারপরে দেখি, তারপর পেয়ে গেলাম স্বপ্নের প্লে বাটন। ও ওয়াও, এটা তো অনেক সুন্দর। তো বন্ধুরা, আসলে কিন্তু প্লে বাটনটা অনেক সুন্দর। প্লে বাটনের মধ্যে যে লোগোটা দেখছেন, এই লোগোটা কিন্তু আয়নার মতো, আপনার চেহারা স্পষ্ট দেখতে পারবেন। তারপর একটা প্যাকেট পেয়ে গেলাম। প্রথমে ভাবছি যে মনে হয় ডলার দিয়ে দিছে, কিন্তু ভাই আসলে প্যাকেটটাতে ডলার না, এই প্যাকেটটাতে টিস্যু পেপার আছে। এই প্লে বাটনটা মোছার জন্য একটি টিস্যু পেপার দিয়েছে।
তো ফাইনালি আমরা আনবক্সিং করে ফেললাম। তো প্লে বাটনটা পেয়ে আমার কাছে মানে কি বলবো আপনাদেরকে, অনেক খুশি লাগতেছে। তো প্লে বাটনটা আসলে আমার পরিশ্রম, আর বাকিটা সব আমার অডিয়েন্সের উপরে। আমার অডিয়েন্সরা যদি আমাকে সাপোর্ট না করতো তাহলে আজকে আমার প্লে বাটনটা পাওয়া হতো না। তো আমার অডিয়েন্সদের সবাইকে ধন্যবাদ, সবার প্রতি ভালোবাসা রইল। আর অডিয়েন্সরা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন আর ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা আমি অনেক উপরে উঠতে চাই। ধন্যবাদ সবাইকে।
তো প্লে বাটনে আমার চ্যানেলের নাম দেওয়া আছে। আমার চ্যানেলের নাম হচ্ছে KING POYEL for passing একশো কে সাবস্ক্রাইবার। তো একশো কে সাবস্ক্রাইবার উপলক্ষে আমরা আজকে কেক কাটবো। তবে দুঃখের বিষয় হলো আমার অনেকগুলো ফ্রেন্ড আছে, কেউ ব্যস্ত, কেউ আবার বাড়িতে চলে গেছে। সবাইকে অনেক মিস করতেছি, এরা হয়তো থাকলে অনেক সুন্দর হতো। চলেন এখন আমরা কেকটা কেটে ফেলবো।
D J Ruhul Amin.
ধন্যবাদ ইউটিউব কোম্পানিকে আমাকে সিলভার বাটন গিফট করার জন্য। আর সবাইকে, আমার অডিয়েন্স বা আমার বন্ধু বান্ধব সবাইকে বলছি, আপনারা ইউটিউবে কাজ করতে পারেন। তো ইউটিউব বিষয়টা হচ্ছে অনেক ধৈর্যের বিষয়। আপনারা যদি ইউটিউবে কাজ করতে হলে আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি যদি ধৈর্য ধরে কাজ করেন অবশ্যই একদিন সফলতা পাবেন। তো আমি ধৈর্য ধরে কাজ করেছি, তাই আমি সফলতা পেয়েছি, আর আশা করি আরো উপরে উঠতে পারবো।
তো আমার প্রত্যেকটা ভিডিওর একটি কমন ডায়লগ হলো,
বন্ধুরা ভিডিওটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।